জামাই সাজে কই যা তুমি বুঝো না তুমি?
তুই কি বিয়া করে দিতেছ নাকি?
হ্যাঁ, বিয়া করার যাইতাছি। আজকে আমার ঘরে বউ আইবো মে, তাড়াতাড়ি আউন মে, এমনি মে মনটা খুশি খুশি লাগতাছে। তাড়াতাড়ি আউন মে, আমার মে সময় নাই গে, তাড়াতাড়ি আউন।
এই তেরো মিষ্টি জামাই সাজ্জা কই যাইতেছস?
জামাই সাজে কই যা তুমি বুঝো না তুমি?
তুই কি বিয়া করে দিতেছস নাকি?
হ্যাঁ, বিয়া করার যাইতাছি।
সর্বনাশ করছে, আমার অন বিয়ার নাম গন্ধ নাকি হিংকে বলি বিয়া করে।
দুর্বল, তোমার আশা থাকতে থাকতে আমার জীবন জীবন শেষ হয়ে যাইতাছে।
সর্বনাশ করছে, ইজ্জত সব শেষ হয়ে যাইবো।
তুমি তাও তোমার মানিক যত লইয়া, আমি আর অপেক্ষা করতাম মা, আমি যাইতে বউ আনতাম। আইন ঘটক সাহেব।
কারো বিয়া করবি ভালো কথা, আর কয়টা দিন অপেক্ষা কর, আমি বেটা করে লেবার তুই করিস না।
তোমার অপেক্ষা থাকতে থাকতে আমার বয়স হয়েছে এখন 25, বন্ধু বান্ধবের ফুলা বানবো না আমার বাইরে হে, এর দেওয়া আমার মানিক জত শেষ।
কি কস তাহলে কোন আমি বিয়া করতাম না?
তোমার আর এই জীবনে বিয়ে করার লাগতো না, কেউ সেরি তোমার কাছে দিত না।
কি কস? আর মাত্র 2টা বছর অপেক্ষা কর, আমি বিয়া হরাই দেখাম তোরে।
2 বছর কে, আমি 2 মিনিট অপেক্ষা করতাম না। আমার বউ রেডি হয়ে বই রয়েছে, আমি যাইতে যে আনতাম। এ ঘটক সাহেব, কারো এরকম কে দেরি হয়ে যেতে, আইউন মিয়া।
ভাই খারো, ভাই খারো, বিয়া করতেছিস ভালো কথা, তোর কি কোনো হালি টালি আছে নাকি?
আমার হালি থাকলে থাকবো, না থাকলে নাই, তোমার কি?
না মানে তোর যদি হালি টালি থাকতো তাহলে আমার লগে একটু সেটিং করে দিলে আর কি আমার বিয়াটা তাড়াতাড়ি হয়ে যেত।
আমার হালি থাকলে তো তোমার কাছে দিতাম না।
কি কস, আমি না তোর ভাই?
তুমি যে ভাব লইতে যাও বুঝা যায় তুমি আমার ছোট ভাই, আমার শালি থাকলে কি তোমার কাছে বিয়া দাম নাকি?
ক্যা, আমার কাছে বিয়া দিলে সমস্যা কি?
তোমার যা কি সমস্যা পুরা এলাকাবাসী জানে।
কি কস?
এর লাগে তো তোমার কাছে কোনো সিঁড়ি বিয়া দেয় না। তোমার সাথে ফেসাল পারার আমার সময় নাই, আমার দেরি হয়ে যাইতাছে। তুমি আমার বাসর ঘরটা সাজাও, আমি বউ লই আইতাছি।